আগামী লোকসভা ভোটে বাংলায় তৃণমূলের সঙ্গে জোট গড়া বা আসন রফার বিরোধিতা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। দুই পক্ষই একে অপরকে বিজেপির দালাল বলে আক্রমণ করছে। এই আবহের মধ্যে কংগ্রেস শীর্ষ নেতৃত্ব চাইছে Rahul Gandhi র ভারত জোড়ো ন্যায় যাত্রা যখন পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে যাবে তখন তৃণমূল শীর্ষ নেতৃত্ব তাতে অংশ নিক। একতরফে মিলের মনোভাব, আবার অন্যদিকে দ্বন্দ্ব। আসুন জেনে নিই এই দ্বন্দ্বের মূল কারণ কি। দু হাজার উনিশ লোকসভা ভোটে বাংলায় বহরমপুর ও মালদা দক্ষিণ আসনটি কংগ্রেসের দখলেই গিয়েছিল। তৃণমূলের প্রস্তাব ওই দুই আসনই শুধু কংগ্রেসকে ছাড়া হবে। রাজ্যের শাসক শিবিরের এই প্রস্তাবে সন্তুষ্ট নয় পশ্চিমবঙ্গের কংগ্রেস নেতৃত্ব। অন্যদিকে কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ বিরোধী মঞ্চ ইন্ডিয়ার সমস্ত শারিক দলের শীর্ষ নেতৃত্বদের যাত্রায় যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েছেন। তারা ইম্ফলে যাত্রার সময় আসতে পারেন। যে রাজ্যের মধ্যে যখন যাত্রা হবে তখন সেই রাজ্যের ইন্ডিয়া শারিক দলগুলো আসতে পারে। কংগ্রেস সূত্রের বক্তব্য, আগামী বিশে জানুয়ারির মধ্যে আসন সমঝোতা চূড়ান্ত করে ফেলার চেষ্টা করা হবে। আসন সমঝোতা নিয়ে কংগ্রেসের তৈরি জাতীয় জোট কমিটির সদস্যরা এদিন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে Rahul Gandhi র সঙ্গে দেখা করে তাদের রিপোর্ট পেশ করেছেন। ওই কমিটি পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের সঙ্গে গত কয়েকদিনে কথা বলে আসন সমঝোতা নিয়ে তাদের মনোভাব জেনে নিয়েছেন। প্রদেশ কংগ্রেস নেতারা প্রথমে খড়গে রাহুলের সঙ্গে বৈঠকে জানিয়েছিলেন তারা অন্তত নটি আসনে নিজেদের শক্তিতে ভালোভাবে লড়তে তৈরি। নীতিগতভাবে রাজ্যের পরিস্থিতি নিরিখে তারা তৃণমূলের সঙ্গে আসন সমঝোতায় যেতে চান না। তবে কংগ্রেসকে ছয় থেকে সাতটি আসন তৃণমূল ছেড়ে দিলে তাদের আসন সমঝোতায় কোনো আপত্তি নেই বলে জানান তারা। তুহিন চক্রবর্তীর রিপোর্ট, ক্যালকলিং টিভি।